গুড আফটারনুন বন্ধুরা, আমি একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এলাম। এই ব্লগটাতে আমি কিছু কথা আলোচনা করতে চাই। সেটা হচ্ছে, অনেকে আছেন যারা আমার ভিডিও পছন্দ করেন না বা দেখতে চান না, প্লিজ না দেখবেন না দেখবেন। আমার কোনো বাধ্যতামূলক নেই যে আমাকে পছন্দ করতেই হবে বা আমার ভিডিও দেখতেই হবে, তাই না? সবাই সবাইকে ভালো নাও লাগতে পারে, আমি তো কাউকে ফোর্স করছি না। দেখবেন না, ভালো না লাগলে ইগনোর করবেন। তবে প্লিজ একটাই রিকোয়েস্ট, কমেন্ট বক্সে এসে কোনো উল্টো পাল্টা কমেন্ট করবেন না, প্লিজ। এটা মাথায় রাখবেন। না ভালো লাগবে দেখবেন না, বাদ দিয়ে দিন, ইগনোর করুন, কমসে কম মুখটা তো চুপ রাখুন, তাই না? এই ভিডিওটা তাদের জন্য, কারণ আমি চাই না যারা আমাকে পছন্দ করে না বা আমার ভিডিও ভালো লাগে না তারা দেখো না। আমার কাছে একান্তই অনুরোধ, কমেন্ট বক্সে এসে কোনো উল্টোপাল্টা কমেন্ট করবেন না, না ভালো লাগবে ছেড়ে দিন। এই কথাটা আমি হিন্দিতেও রিপিট করছি, जिन लोगों को मेरा वीडियो या मेरा फेस अच्छा नहीं लगता वो लोग मेरा वीडियो को इग्नोर कीजिए। कोई बात नहीं, मुझे पसंद नहीं, मेरा वीडियो पसंद नहीं तो ना देखिए। प्लीज़ कमेंट बॉक्स में आकर उल्टा सीधा कमेंट मत कीजिए। आप लोगों को यही रिक्वेस्ट करता हूँ, इससे ज़्यादा मुझे और कुछ नहीं बोलना है। और जो जो मुझे लाइक करता है, सपोर्ट करता है, वो सबको मेरे दिल से बहुत बहुत प्यार है। Okay, bye, tata, good night.